আসসালামু আলাইকুম। আজ আমি শীতকালীন আলু দিয়ে আলুর দম রেসিপি তৈরি করে দেখাবো। এই আলুর দম আপনারা ভাত, রুটি, পরোটা সকলের সাথে পরিবেশন করতে পারবেন। আপনারা যদি মাছ, মাংস, ডিম না খেতে চান তাহলে এই আলুর দমের রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। তার জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিছি সিদ্ধ করে রাখা আলু। আমি এখানে আলুটাকে আগে থেকে সিদ্ধ করে ছিলে নিয়ে নিছি। আমি একটু মাঝারি সাইজের আলু নিয়ে নিছি। এখন আমি একটি কড়াইয়ে দিয়ে দিব হাফ কাপ তেল। তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমি দিয়ে দিব কিছু গরম মশলা। গরম মশলাটা যখন ফোড়ন চলে আসবে তখন আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি এখানে 1/3 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিছি। পেঁয়াজ কুচিটা হালকা বাদামি কালার হয়ে আসা পর্যন্ত ভেজে নিয়ে নিব। পেঁয়াজ কুচি বাদামি কালার হয়ে আসলে এখন আমি এখানে দিয়ে দিব আদা, রসুন, জিরা আর কাঁচামরিচ বাটা। আমি এখানে সব বাটা মশলাগুলো 1 স্পুন করে দিয়ে দিলাম। বাটা মশলাটা দিয়ে আমি এই তেলের মধ্যে ভেজে নিয়ে নিব, যাতে করে বাটা মশলার যে একটি কাঁচা গন্ধ আছে সেটা থাকবে না। এখন আমি এখানে দিয়ে দিব 2টি টমেটো কুচি। টমেটোগুলোকে আমি কুচি করে নিয়ে নিছি। এখন আমি এই তেলের মধ্যে অ্যাড করব শুকনো মরিচ বাটা। এখানে যদি আপনারা শুকনো মরিচ বাটা দেন তাহলে এর টেস্টটা কিন্তু দ্বিগুণ হবে। মরিচ বাটাটা দিয়ে আমি এই তেলের মধ্যে ভালোভাবে কষে নিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত না মশলা থেকে এক্সট্রা তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ আমি এই মশলাটাকে ভালোভাবে কষে নিয়ে নিব। এখন আমি দিয়ে দিব 1 চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আমি সামান্য পরিমাণের পানি দিয়ে এই মশলাটাকে ভালোভাবে কষে নিয়ে নিব। মশলাটাকে অবশ্যই ভালোভাবে কষানো জরুরি, তা না হলে আলুর দম খেতে একদম ভালো লাগবে না। মশলাটা থেকে আমার তেল ভেসে উঠেছে আর মশলাটাও কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব ছিলে রাখা আলু। আলুটা দেওয়া হয়ে গেলে আমি এই মশলার মধ্যে আলুটাকে ভালোভাবে ভেজে নিয়ে নিব 3 থেকে 4 মিনিটের মতো। এখানে অবশ্যই আপনারা 3 থেকে 4 মিনিটের মতো আলুটাকে মশলার মধ্যে ভেজে নিয়ে নেবেন। আলুটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব গরম পানি। এখানে অবশ্যই গরম পানি দিয়ে দিবেন। আমি গরম পানিটা দিয়ে 5 থেকে 7 মিনিটের মতো আলুটাকে আবারও কষে নিয়ে নিব। আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে দিলাম যাতে করে আলুটা ভালোভাবে কষানো হয়। ঢাকনাটা খুলে নিয়ে নিব। আলুটা থেকে অনেকটা তেল ভেসে উঠেছে আর আলুটাতে যে পরিমাণের আমি ঝোল দিয়ে দিছিলাম সেটাও টেনে গেছে। এখন আমি আলুটাকে এই পর্যায়ে আরও মিনিট খানেকের মতো কষে নিয়ে নেব।
আলুটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব কুসুম গরম পানি। এখানে আপনারা অবশ্যই গরম পানি দেওয়ার চেষ্টা করবেন। গরম পানিটা দিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে ঝোলটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। আমি এখন ঢাকনাটা খুলে নিয়ে নেব। ঝোলটা ফুটে উঠেছে আর ঝোলের পরিমাণও অনেকটা কমে গিয়েছে। এখন এই পর্যায়ে আমি আলুটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিব 1 চামচ গরম মশলার গুঁড়ো, দিয়ে দিব 1 চামচ ঘি। এখানে অবশ্যই একটু ঘিটা দেওয়ার চেষ্টা করবেন। আর দিয়ে দিব 1 চামচ চিনি। এখন আমি এখানে ধনেপাতা কুচি দিয়ে দিব। ধনেপাতা কুচি দিলেই কিন্তু আলুর দমের রেসিপিটা সম্পূর্ণভাবে কমপ্লিট হয়ে যাবে। আমার আলুর দমের রেসিপিটা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিয়ে নিব। আমি একটি বাটিতে পরিবেশন করে নিয়ে নিচ্ছি। বিকেলের নাস্তায় আলুর দম আর লুচি খেতে যে কী মজা, আপনারা এই আলুর দম না তৈরি করে খেলে বুঝতেই পারবেন না। এই আলুর দমের রেসিপি দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু ভীষণ মজার ছিল। আমার এই আলুর দমের রেসিপি যদি ভালো লাগে অবশ্যই একবার হলো বাসায় তৈরি করে খেয়ে দেখবেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।